নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকের দিনটা তোমাদেরকে নিয়েই শুরু করছি। আর তোমরা যারা আমার ভিডিও দেখো, প্রথমে একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। লাইক দিয়ে দেখা শুরু করো, তাহলে আমার ভিডিও করার আগ্রহটা অনেক অনেক বেড়ে যাবে। এই যে সকাল, আজকে যেহেতু বৃহস্পতিবার, ছটার আগেই ঘুম থেকে উঠেছি। ময়লার গাড়ি আসবে, সেখানে ময়লা দিতে হবে, দেরি হলে আবার চলে যাবে। সেই কারণে উঠেই আগে দরজা টরজা খুলে নিয়ে ঘরগুলো মুছে নিলাম। ওপরে আমার তিনটে চারটে ঘর, সব কটাই জিনিসের ঠাসা, তো অল্প অল্প করে জায়গা সবটাই মুছে নিলাম। হল ঘরটা অনেক বড়, শুধু ঠাকুরের সামনেটা মুছলাম, তারপরে বারান্দাটা মুছলাম, মুছে পরে হচ্ছে সিঁড়িটা মুছে লাঠিটাকে নিয়ে একদম নিচে চলে যাব, কেন সিঁড়িটা মুছতে হবে। এদিকে ময়লার কাকু চলে এসছে, কোনো রকম ময়লা দিয়ে আবার এলাম হুটোপাটা করে ওপরে সিঁড়িটা মুছতে। ময়লার কাকুটা আজকে তাড়াতাড়ি চলে এসছে, কেন জানি না, অন্যদিন অনেক দেরি করে আসে, কিন্তু আজকে তাড়াতাড়ি চলে এসছে। যেহেতু বৃহস্পতিবার, অনেকেই ময়লা দেবে, সকাল সকাল পুজো করবে, সেই কারণে। এই যে ওপরের ঘরটার মোছা হয়ে গেছে, আমার ব্রাশটা কমপ্লিট করতে পারলাম না, এই সিঁড়িটা মুছে তারপরে ব্রাশটা করব। ব্রাশটা নিয়েই যাব পরে এসে আর কি। আগে সিঁড়িটা মুছে ময়লার গাড়িটা থেকে ময়লা নিচ্ছে, আশেপাশে বাড়িতে দিচ্ছে, তারপরে আমি দেব। আমাদের এখানে ময়লা আসে বৃহস্পতিবার, শনিবার আর মঙ্গলবার, সেই জন্য ময়লা অত জমে না। আমি যেদিন তাড়াতাড়ি স্নান করা হয়ে যায় সেই দিন তো আর দিতে পারি না, তখন তো পরেই দিতে হয়। যেহেতু আজকে বৃহস্পতিবার, তিনতলা থেকে একতলা পুরোটাই মুছতে হলো, কেননা আমি সারাদিন সপ্তাহে মুছি না, শুধু বৃহস্পতিবারটাই সিঁড়িগুলো মুছি। সবসময় মোছা হয় না, সত্যি কথা যেটা বলবো। যখন আমার কাজের মাসি ছিল, সে তো সারা মাসেও মুছতো না, মোছার কথা বললে অন্যরকম ভাবতো, কেমন যেন করতো। হুম, আমি বললাম আমি হয়তো ঘরগুলো মুছে রাখলাম, উনি শুধু সিঁড়িটা মুছে দিত। আগে যখন আমার সংসারের দায়িত্ব ছিল না, আমার কাজকর্মগুলোও ছিল অন্যরকম, কিছুই আমাকে সেভাবে দায়িত্ব নিতে হয়নি। যেহেতু এখন সম্পূর্ণ সংসারের দায়িত্বটা আমার, এখন কাজের ধরনটাও আমার আমার মতন করে। এদিকে তো স্নান পুজো হয়ে গেল, ওপরের বাসি কাজ হয়ে গেছে, নিচেরও হয়ে গেছে। নিচে যেহেতু দিদিরা থাকে, দিদি ঘরটা মুছে নিয়েছে, আমি শুধু বাসন মেজে কলতলাটা ধুয়ে আজ উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। তাই স্নান টান করে পুজো দিতে চলে এসেছি আর কি। ফুল ছিল না, ফুলগুলো তুলে নিচ্ছি। এখন তো আর দিদি ফুল দেয় না, আমার ছাদেই যা ফুল হয় তাতেই হয়ে যায়। তাই আজকে এই পিঙ্ক কালারের নয়নতারাটা দিয়েই বেশি তুলবো, আর অন্য ফুল তুলবো না। আর কটা হচ্ছে তারা ফুল তুলবো। আর একটা কথা বন্ধুরা, বলুন তো কি, আমার যে ছাদে বেলি ফুল গাছটা না এখন ফুল ফোটা শুরু করেছে, প্রচুর ফুল হচ্ছে, প্রচুর হচ্ছে না, প্রচুর কড়ি এসেছে আর ফুল ফোটা শুরু হচ্ছে। আজকেও দুমুট মতো তুলেছি, কিন্তু এত সুন্দর গন্ধ কি বলবো। আমার যে এক একদম নিচে যে কলতলা, কলতলায় চলে আসছে গন্ধটা। ওই কোথার থেকে আসছে কোথার থেকে, তখন মাথায় হলো, মনে হলো আমার যে বেলি ফুল ফোটা শুরু হয়ে গেছে। বৃষ্টির জল পেয়ে বেলি গাছটা যেন তরতর করে বেড়ে উঠেছে, পাতাগুলো পুরো সবুজ হয়েছে। আর যখন বৃষ্টি ছিল না, পাতাগুলোকে জল দিয়েও সবুজ করতে পারিনি জানেন তো। আর পাতাগুলো না কেমন হয়ে গেছিলো, আর আমার মনটাও খারাপ হয়ে গেছিলো, মনে হয় গাছটা আমার মরেই যাবে। এই যে আমার বেলি ফুল গাছ, এই যে একটা বালতিতে লাগিয়েছিলাম, বাপের বাড়ির থেকে এনেছিলাম গাছটা, সবে কটা ডাল ছিল, ওর থেকে আরও দুটো বালতিতে লাগিয়েছি। এখন তো বর্ষাকাল চলে এসছে, এখন দুবার ফুল ফুটবে, এই একবার ফুটছে, পরে আবার নতুন করে আবার কড়ি হবে, নতুন ডাল গজাবে, ওই ডালে আবার কড়ি হয়ে ফুল ফুটবে। দেখুন এগুলো সব আমার ছাদের ফুল, আর নিচের থেকে সাদা কটা কাঞ্চন ফুল তুলেছি। যেহেতু বৃহস্পতিবার, আমার ফুল টুল আগেই তোলা থাকে, তোলা থাকে না সরি, বাসনগুলো আমি বুধবার দিন সন্ধে দিই, যখন কাপড় চোপড় ছাড়া থাকে তখনই ধুয়ে নিই, ধুয়ে তারপরে তাহলে কি শনি বৃহস্পতিবার দিন আমার এত দেরি খাটনিটা হয় না, নইলে পুজো দিতে অনেক দেরি হয়ে যাবে। বৃহস্পতিবারে তো অনেক বাসন থাকে ঠাকুরের। এদিকে তো রান্নাঘরে চলে এলাম, সবজি ধুয়ে টুয়ে যা যা রান্না হবে সব গুছিয়ে নিলাম কিছুটা। এদিকে পেঁয়াজ কেটেছি ডিমের ঝোলের জন্য, মশলা করা হয়ে গেছে, আগেই আমার মশলাটা করা থাকে। ডিমের ঝোলের আলু কেটেছি, আর হচ্ছে এটা চিচিঙ্গা ভাজা, আর পটল তরকারিটা কাটা হয়নি। এদিকে প্রেশারে ডিম সিটি দেবো, একটা সিটি দেবো, সেই জন্য সাজিয়েও নিচ্ছি। এভাবেই আমি গুছিয়ে কাজ করি, কেননা ঠিকঠাক করে গুছিয়ে না করলে না নিজের কাজ পরে এলোমেলো হয়ে যাবে, নিজেরই কষ্ট হবে। তো একের পর এক আমার ভাবনাই থাকে, আজকে এই কাজটা করলাম, কালকে কী করব। এদিকে বিস্কুটের কৌটোয় বিস্কুট ছিল না, বিস্কুটটাও ঢেলে নিলাম। আর আজকে রান্না হয়েছে আলু পটলের তরকারি, চিচিঙ্গা ভাজা, ডিম কষা, ডাল আগের দিনের ছিল, আর এক পিস তেলেপিয়া মাছ ছিল, ওটা গরম করছি। এই হচ্ছে রান্নাবান্না। জীবনটা যেমন তো সাদামাটা, রান্নাবান্নার ধরনটাও অনেকটাই সাদামাটা। আমরা খুব হাই ফ্যামিলিতে আর কি বিলং করি না, আমরা খুব অর্ডিনারি পরিবারে বাস করি আর কি। সেই কারণে আমাদের যখন যেমন থাকে তখন সেমনটাই আমরা মানিয়ে নিই, চেষ্টা করি। আর এইদিকে শ্বশুরমশাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় গেল কোথায় গেল।
গিয়ে দেখি উনি থোর কেটে এনেছে। আমরা তো বেসিক্যালি কিনেই খাই, সব সময় তো আর বাড়িতে হয় না। আমাদের যে পাশে যে আরেকটা বাড়ি আছে, ওই বাড়িতে কলা গাছ আছে, এগুলো সব বিচি কলার থোর, একদম নরম কিন্তু আঁশ হয় বেশি। সেইগুলো আজকে কেটে না রাখলে পরের দিন কিছুতেই করতে পারবো না। তাই ভাবলাম সমস্ত কাজ হয়ে গেছে, আগে থোরটা কেটে ফ্রিজে রেখে দিই, পরের দিন চটচট হয়ে যাবে। তাই মেয়েকে খাইয়ে দাইয়ে বসেছি থোর কাটতে। নিজেরও খাওয়া হয়ে গেছে, এটাও তো একটা গুরুত্বপূর্ণ কাজ। এই কাজটা করে করে রাখলে পরের দিন আমার অনেক তাড়াতাড়ি হবে। এই কাজ থোরটা বসিয়ে দিয়ে অন্য কাজ করতে পারবো। যেহেতু কচি, অত ঝিরিঝিরি করতে পারলাম না, সময়ের জন্য বড় বড় করেই কেটে রাখলাম। প্রেশারে একটা সিটি দিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আর আমাদের তো থোর সব ভোর ছটা থেকে আর এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত আমার যা যা সংসারের কাজ সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পরে তো থাকে আনুষঙ্গিক কাজ, নিজের ব্যক্তিগত যে কাজগুলো থাকে সেগুলো করি, ওগুলো কখনোই শেয়ার করা হয় না। সবারই একটা ব্যক্তিগত জীবন থাকে, সেটা সবসময় সোশ্যাল মিডিয়াতে আনা ঠিক নয়, সেমনই। যাই হোক, এগুলো কেটে কুটে তো নিলাম। এখন তো ঘড়িতে এগারোটা বাজে না, সাড়ে দশটা মতো বাজে। তারপরে গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, বাসনটা মেজেই ওপরে যাব। তারপর থাকবে গোপাল পুজো, গোপালকে আবার আরেকবার জল মিষ্টি দেবো। এই হচ্ছে সারাদিনের কাজকর্ম। যেহেতু আজকে বৃহস্পতিবার ছিল, অনেক সকাল সকাল উঠেছি, রান্নাবান্না সেরে পুরো আমার না আমার কি বলুন তো, রান্নাবান্না করার পরে গ্যাস ট্যাস মুছে পরিপাটি করে না রান্নাঘর থেকে না বেরোলে না একদম ভালো লাগে না। সবই হয়ে গেল, শুধু থোরটা কাটলেই আমার কাজ কমপ্লিট। তারপরে অন্য কাজ নিয়ে বসবো, মেয়েকে পড়ানো আছে, যেহেতু মেয়ের স্কুলও খুলে যাবে। আর কি করা, এই কতদিন আরাম করে জীবন কাটালাম, আর সুখের সময় নেই, সুখ চলে যাবে কপাল থেকে। কেননা এতদিন খুব শান্তি ছিলাম, আবার অশান্তি পোহাতে হবে। কেননা ভোরবেলা ওঠো রে, সে বাচ্চাদের ডাকো রে, টিফিন করো রে, টাইম মতো সমস্ত, অনেক ভোরে উঠতে হবে, সাড়ে পাঁচটার মধ্যে তো উঠে যেতেই হবে মর্নিংয়ে স্কুল যেহেতু হবে, গরম পড়েছে। এত শান্তি ছিল কদিন, দেড় দু দেড় মাস মতো গরমের জন্য অনেক বাচ্চারাও আরাম করেছে, মায়েরাও করেছে। আবার যাদের স্কুল খুলে যাবে মায়েদের আবার শুরু হয়ে যাবে সংসারের যুদ্ধে আরেক নতুন লড়াই। ঠিক আমারও তেমনি। এতদিন শান্তি ছিল, আর শান্তি করা যাবে না, শান্তিতে থাকা যাবে না, কেননা আবার ছোটাছুটি, আবার হুটোপাটা, এই চলতে থাকবে। সুখের দিন শেষ, এখন চলে এলো কষ্টের দিন। কি করব, ছেলে মেয়ে মানুষ করতে গেলে সুখ দুঃখ দুটো নিয়েই থাকতে হবে, সেই কারণে। আর এই তো আজকে তো বুধবারে, এটা বৃহস্পতিবারে ভিডিও আপলোড দেবো, শুক্রবারে। আর সোমবার স্কুল খুলে যাবে, তখন থেকে আবার সাড়ে পাঁচটায় ওঠো, সমস্ত কাজ সারো, তারপরে মেয়েকে নিয়ে আবার ছুটতে ছুটতে স্কুলে যাও। আমার মতন সবাই তাই করে, আমিও সেটাই করছি। জীবনটা তো আর গতিময়, সমানেই চলতে থাকে, একের পর এক, একের পর এক। এই যে আমার থোরগুলো কাটাও হয়ে গেল। তারপরে রান্না বান্না করে একটু বিশ্রাম করে হঠাৎ একটু দরকারে আমি আমি আর ওর বাবা এসেছিলাম কৃষ্ণনগরে, দরকার ছিল। আসার পথে দেখলাম ট্রেন টাইম আছে, ট্রেনে ছাড়তে অনেক দেরি, তাই কতগুলো পাতিলেবু কিনলো, দু টাকা পিস, দশটা নিল, আর এক কেজি দু কেজি মতো আঙ্গুর নিল, সরি লিচু নিল। এই ছিল আজকে আমার ভিডিও। যদি আমার ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ তোমরা কমেন্ট করতে ভুলো না, লাইক তো অবশ্যই করো। আজকাল লাইক কমেন্ট কিছুই আসছে না, শুধু ভিডিও দেখেই যায়। জানি না আমার ভিডিওটা ভালো লাগে কি না। এই যে তারপরে এই দাদাটার দোকান থেকে দু কেজি লিচু নেওয়া হলো। লিচুটা ছিল ভীষণ মিষ্টি, সবাই নিচ্ছিল তাই আমাদেরও নিয়ে নিল। একটা বিশেষ দরকারে এসেছিলাম কৃষ্ণনগরে, তাই যাওয়ার পথে এগুলো কিনে নিয়ে বাড়ি যাচ্ছি। আমি, আমার হাজব্যান্ড আর মেয়ে এসেছিল।
তাহলে ওইটাই দেন, দুটো কত?
যাই হোক বন্ধুরা, তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই রাখছি।
তুই খেয়ে নাও, আম খেতে হবে না, আমি খাবো না।
তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার একটু সাপোর্ট করো।
আম ভালো হবে না, আম খেতেও ভালো হবে না।
তোমাদের ছোট বোন হিসাবেই মনে করো আর বড় দিদি হিসাবেই বলো, তোমরা যদি না সাপোর্ট করো আমার কিছুতেই এগোনো হবে না।
আপনি খেয়েছেন আম? ভালো হবে না খেতে আম।
তাহলে আজকের মতো রাখছি। তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।